কল্পনা করুন, আপনার চারপাশে একজন দুষ্টু লোক আছে, যে সবসময় আপনাকে হেয় করতে চায়, আপনার কাজের মধ্যে বাধা দেয়, এমনকি আপনার সাফল্যকেও তার চোখে সহ্য হয় না। সমাজে বা কর্মক্ষেত্রে হোক, এমন মানুষদের আমরা প্রায়ই দেখি। তারা চতুর, কূটবুদ্ধি ব্যবহার করে আর সুযোগ পেলেই আপনার ক্ষতি করার চেষ্টা করে। আপনি কি কখনো ভেবেছেন এদের জব্দ করার সঠিক কৌশল কি হতে পারে? চাণক্য নীতি আমাদের শেখায়, দুষ্টু লোকদের সরাসরি প্রতিরোধ করা নয়, বরং তাদের দুর্বলতাকে কাজে লাগিয়ে বুদ্ধিমত্তার সাথে মোকাবিলা করতে। কারণ সরাসরি লড়াই করলে অনেক সময় আমরা হেরে যাই, কিন্তু কৌশল ব্যবহার করলে তারাই নিজের ফাঁদে ধরা পড়ে। ঠিক যেমন দাবার খেলায় প্রতিপক্ষ যতই শক্তিশালী হোক না কেন, সঠিক চাল ব্যবহার করলে তাকে সহজেই হারানো যায়। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো ৭টি দারুণ কৌশল, যা চাণক্যের নীতি থেকে নেওয়া। এই কৌশলগুলো যদি আপনি জীবনে কাজে লাগান, তবে দুষ্টু মানুষ আর কখনো আপনার পথে বাধা হয়ে দাঁড়াতে পারবে না, বরং তাদেরই কুটচাল উল্টে গিয়ে আপনার সাফল্যের সিঁড়ি হয়ে দাঁড়াবে। তাহলে চলুন মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ প্রতিটি কৌশলই আপনার জীবনে কাজে লাগতে পারে। আর মনে রাখবেন, বুদ্ধিমানের আসল শক্তি হল ধৈর্য আর সঠিক সময়ে সঠিক কৌশল ব্যবহার। প্রথম কৌশল, দুষ্টু লোকের দুর্বলতা খুঁজে বের করুন। চাণক্য বলেছেন, যদি আপনি কোনো দুষ্টু মানুষকে জব্দ করতে চান, তবে প্রথমেই তার দুর্বলতা খুঁজে বের করতে হবে। কারণ শক্তির জায়গায় সে সব সময় সতর্ক থাকে, কিন্তু দুর্বল জায়গায় গিয়ে সে অসতর্ক হয়ে পড়ে। দুষ্টু লোকরা সাধারণত নিজেদের খুব চালাক ভাবে, কিন্তু ভেতরে তাদের লোভ, রাগ, অহংকার, হিংসা কিংবা অস্থিরতার মতো অনেক দুর্বলতা লুকিয়ে থাকে। আপনার প্রথম দায়িত্ব হল শান্ত থেকে তাকে ভালোভাবে পর্যবেক্ষণ করা। খেয়াল করুন, সে কিসের প্রতি বেশি আকৃষ্ট হয়, কোনো বিষয়ে আবেগপ্রবণ হয়ে পড়ে কিংবা কোন অবস্থায় নিজের নিয়ন্ত্রণ হারায়। এই ছোট ছোট দিকগুলোই একসময় তার পতনের কারণ হবে। মনে রাখবেন, এই পর্যবেক্ষণ কখনো প্রকাশ্যে করা যাবে না। দুষ্টু মানুষ যেন একবারও বুঝতে না পারে যে আপনি তাকে লক্ষ্য করছেন। বাইরে থেকে স্বাভাবিক থাকুন আর ভেতরে ভেতরে তার প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করুন। উদাহরণ হিসেবে বলা যায়, যদি কেউ লোভী হয়, তবে তার লোভকে সামনে এনে তাকে ভুল করানো যায়। আবার কেউ যদি অহংকারী হয়, তবে তার অহংকারকেই তার পতনের অস্ত্র বানানো সম্ভব। ইতিহাস প্রমাণ করেছে, সবচেয়ে ক্ষমতাধর শত্রুরাও নিজেদের দুর্বলতার কারণে ধ্বংস হয়েছে। চাণক্য নিজেও বারবার দেখিয়েছেন, সরাসরি শক্তি দিয়ে নয়, বরং শত্রুর দুর্বল জায়গায় আঘাত করেই জয় পাওয়া যায়। তাই আপনিও জীবনে দুষ্টু মানুষদের দ্বারা ক্ষতিগ্রস্ত হলে আবেগে ভেসে যাবেন না। রাগ বা প্রতিশোধের আগুনে নিজেকে দুর্বল করে তুলবেন না। বরং ধৈর্য ধরে সময় নিন, চুপচাপ দেখুন, শুনুন এবং বোঝার চেষ্টা করুন। একবার আপনি যদি তার আসল দুর্বল জায়গাটা চিহ্নিত করতে পারেন, তবে সেটাকেই কাজে লাগিয়ে তাকে সহজেই জব্দ করতে পারবেন।
মনে রাখবেন, দুষ্টু লোককে হারানোর সবচেয়ে বড় অস্ত্র হল শক্তি নয়, বরং বুদ্ধি। আর বুদ্ধি ব্যবহার করলেই আপনি তার থেকে সবসময় এক ধাপ এগিয়ে থাকবেন। দ্বিতীয় কৌশল, আবেগের ফাঁদে না পড়ে ধৈর্য ধরুন। দুষ্টু মানুষ সবসময় চেষ্টা করবে আপনাকে আবেগপ্রবণ করে তুলতে। তারা ইচ্ছে করেই এমন কিছু বলবে বা এমন পরিস্থিতি তৈরি করবে যাতে আপনি রেগে যান, উত্তেজিত হন এবং হঠাৎ করে ভুল সিদ্ধান্ত নেন। কারণ তারা জানে আপনি যতক্ষণ শান্ত আছেন ততক্ষণ তারা আপনার কাছে হার মানবে, কিন্তু আপনি একবার আবেগে ভেসে গেলে তারাই সুযোগ পেয়ে যাবে। তাই দ্বিতীয় কৌশল হল, যে পরিস্থিতিই হোক না কেন, আবেগকে নিয়ন্ত্রণে রেখে ধৈর্য ধরে এগোনো। চাণক্যের নীতি অনুযায়ী ধৈর্য হল সেই ঢাল যা আপনাকে যে কোনো দুষ্টু লোকের আঘাত থেকে রক্ষা করে। ভাবুন তো, যুদ্ধক্ষেত্রে একজন সেনাপতি যদি রাগে বা তাড়াহুড়োতে কোনো ভুল সিদ্ধান্ত নেয়, তবে পুরো সেনাবাহিনী বিপদে পড়ে যাবে। ঠিক একইভাবে জীবনের প্রতিটি ক্ষেত্রে যদি আপনি রাগের বশে কাজ করেন, তবে আপনি শুধু নিজের ক্ষতিই ডেকে আনবেন। তাই দুষ্টু লোকের ফাঁদে না পড়ে সবসময় মাথা ঠান্ডা রাখুন। ধৈর্য ধরার মানে এই নয় যে আপনি দুর্বল বা ভীত, বরং ধৈর্য মানে হল আপনি জানেন কখন আঘাত করতে হবে, কখন পিছিয়ে যেতে হবে আর কখন অপেক্ষা করতে হবে। দুষ্টু মানুষ যতই চেষ্টা করুক আপনাকে উস্কে দিতে, আপনি যদি তার উস্কানিতে না জড়ান তবে সে নিজেই অস্থির হয়ে পড়বে। একসময় তার আসল রূপ প্রকাশ পেয়ে যাবে এবং তখন আপনার জন্য তাকে জব্দ করা সহজ হয়ে যাবে। এখানে একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, আপনার প্রতিক্রিয়া। দুষ্টু মানুষ চায় আপনি সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেখান, কিন্তু আপনি যদি নীরব থাকেন, হাসিমুখে পরিস্থিতি সামলান বা সময় নিয়ে উত্তর দেন, তবে সে ভেতরে ভেতরে দুর্বল হয়ে যাবে। কারণ আপনার শান্তভাবেই তাকে বুঝিয়ে দেবে তার সব কৌশল আপনার উপর কোনো প্রভাব ফেলছে না। জীবনে অনেক সময় আমরা আবেগের কারণে ভুল করি, অহেতুক ঝগড়া করি, হঠাৎ সিদ্ধান্ত নিয়ে ফেলি বা এমন কিছু বলে ফেলি যা পরে আমাদের ক্ষতি ডেকে আনে। কিন্তু ধৈর্য ধরলে সেই একই পরিস্থিতি থেকে আমরা নিজের জন্য সুযোগ তৈরি করতে পারি। মনে রাখবেন, আবেগ হল আগুনের মতো আর ধৈর্য হল জলের মতো। আপনি যদি আগুনকে আগুন দিয়ে নেভাতে চান, তবে আরও বড় আগুন লাগবে। কিন্তু যদি আপনি জল ঢালেন, তবে আগুন নিজে থেকেই নিভে যাবে। তাই দুষ্টু মানুষের উস্কানিতে নয়, নিজের ধৈর্যে ভর করে এগিয়ে যান। এতে তারা কখনোই আপনাকে হারাতে পারবে না, বরং নিজের ফাঁদেই ধরা পড়বে। তৃতীয় কৌশল, নিজের জ্ঞান এবং তথ্যকে অস্ত্র বানান। দুষ্টু মানুষকে জব্দ করার সবচেয়ে শক্তিশালী উপায় হল জ্ঞান আর তথ্য।
আপনি যদি জ্ঞানে সমৃদ্ধ হন এবং সঠিক তথ্য আপনার হাতে থাকে, তবে কোনো দুষ্টু লোকই আপনাকে সহজে ফাঁদে ফেলতে পারবে না। কারণ দুষ্টু মানুষ সাধারণত অন্যদের অজ্ঞতা কিংবা অল্প জ্ঞানকে কাজে লাগায়। তারা মিথ্যে তথ্য ছড়ায়, বিভ্রান্তি তৈরি করে এবং সেই সুযোগে নিজেদের প্রভাব বিস্তার করতে চায়। কিন্তু যদি আপনি প্রতিটি বিষয়ে আগে থেকেই প্রস্তুত থাকেন, তবে তাদের কোনো ষড়যন্ত্রই সফল হবে না। চাণক্য বলেছিলেন, জ্ঞান হল এমন একটি সম্পদ যা কেউ আপনার কাছ থেকে কেড়ে নিতে পারে না। অর্থসম্পদ চুরি হতে পারে, ক্ষমতা হারিয়ে যেতে পারে, কিন্তু জ্ঞান একবার অর্জন করলে তা আপনার জীবনের প্রতিটি মুহূর্তে কাজে আসবে। দুষ্টু লোকদের বিরুদ্ধে লড়াইয়ে এই জ্ঞানই আপনার সবচেয়ে বড় শক্তি। ধরুন, কর্মক্ষেত্রে কেউ আপনাকে ফাঁদে ফেলতে চাইল, কিন্তু আপনি যদি সেই কাজের খুঁটিনাটি, নিয়মকানুন এবং প্রয়োজনীয় তথ্য আগে থেকেই জানেন, তবে তাদের ষড়যন্ত্র এক মুহূর্তেই ভেস্তে যাবে। তথ্যকে অস্ত্র বানানোর আরেকটি দিক হল পর্যবেক্ষণ। আপনি যদি দুষ্টু মানুষের আচরণ, অভ্যাস এবং অতীত কর্মকাণ্ড সম্পর্কে ভালোভাবে জানেন, তবে সহজেই তার দুর্বলতা কাজে লাগাতে পারবেন। অনেক সময় একটি ছোট্ট তথ্যই দুষ্টু লোকের সমস্ত পরিকল্পনা ভেঙে দিতে পারে। যেমন, সে কোথায় ভুল করেছে, কোন কাজে ব্যর্থ হয়েছে বা কোথায় মিথ্যা বলেছে, এই তথ্যগুলোকে সঠিক সময়ে কাজে লাগালেই সে আপনার সামনে দাঁড়াতেই পারবে না। তবে এখানে একটি জিনিস মনে রাখতে হবে, জ্ঞান আর তথ্য কেবল নিজের জন্য ব্যবহার করুন, অকারণে কারো ক্ষতি করার জন্য নয়। কারণ চাণক্যের নীতি আমাদের শেখায়, জ্ঞানকে ব্যবহার করতে হবে ন্যায়ের পথে, অন্যায়কে দমন করার জন্য। দুষ্টু লোকের বিরুদ্ধে আপনি যখন তথ্য ব্যবহার করবেন, তখন সেটি যেন সঠিক সময়ে সঠিকভাবে প্রযোগ হয়। তাড়াহুড়ো করে ব্যবহার করলে তা উল্টো আপনার ক্ষতির কারণ হতে পারে। আপনার জীবনে এই কৌশল প্রযোগ করতে চাইলে নিয়মিত শেখার অভ্যাস গড়ে তুলুন। বই পড়ুন, নতুন জ্ঞান অর্জন করুন, অভিজ্ঞদের সঙ্গে আলোচনা করুন এবং সর্বদা চারপাশে কি ঘটছে তা বোঝার চেষ্টা করুন। যত বেশি জানবেন, ততই আপনার হাতে দুষ্টু লোককে হারানোর অস্ত্র জমা হবে। আর মনে রাখবেন, জ্ঞানই হল সেই আলো যা অন্ধকারের মধ্যেও আপনাকে পথ দেখাবে। তাই তৃতীয় কৌশল হল, নিজের জ্ঞান আর তথ্যকে শক্তিশালী অস্ত্র বানান। কারণ দুষ্টু মানুষ যতই চতুর হোক, আপনার জ্ঞান আর সত্য তথ্যের সামনে তারা কখনো টিকতে পারবে না। চতুর্থ কৌশল, দুষ্টু লোককে তার নিজের ফাঁদেই ফেলে দিন। দুষ্টু মানুষ সবসময় অন্যকে ক্ষতি করার জন্য নানা ফাঁদ পেতে রাখে। তারা কৌশল করে এমন পরিস্থিতি তৈরি করে যাতে আপনি ভুল করেন এবং তারা সুযোগ পায় আপনাকে হেয় করতে বা আপনার সুনাম নষ্ট করতে। কিন্তু চাণক্যের নীতি শেখায়, দুষ্টু মানুষকে হারানোর সবচেয়ে কার্যকর উপায় হল তাকে তার নিজের ফাঁদেই ফেলে দেওয়া। কারণ যে যেমন করে, শেষ পর্যন্ত তেমন ফলই ভোগ করে। এখানে আপনার কাজ হল সরাসরি তার সঙ্গে লড়াই না করে ধৈর্য ধরে অপেক্ষা করা। যখন দেখবেন সে আপনার জন্য বা অন্য কারো জন্য ফাঁদ পেতে রেখেছে, তখন সেই ফাঁদটিকে তার দিকেই ঘুরিয়ে দিন।
উদাহরণস্বরূপ, কেউ যদি আপনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তোলে, তবে আপনি সঙ্গে সঙ্গে রেগে গিয়ে প্রতিক্রিয়া দেখাবেন না, বরং শান্তভাবে প্রমাণ সংগ্রহ করুন এবং সময়মতো সেই প্রমাণ ব্যবহার করুন। এতে সে নিজেই ধরা পড়বে এবং আপনার বদলে তারই সুনাম ক্ষুণ্ণ হবে। চাণক্য বলেছিলেন, দুষ্টু লোক নিজের লোভ আর অহংকারে অন্ধ হয়ে যায়। আপনি যদি তাকে সামান্য প্রশ্রয় দেন বা তার সামনে এমন সুযোগ রাখেন যেখানে তার আসল চরিত্র প্রকাশ পাবে, তবে সে নিজেই নিজের পতন ডেকে আনবে। যেমন, লোভী মানুষকে সামান্য লোভ দেখালেই সে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। আবার অহংকারী মানুষকে সামান্য প্রশংসা করলেই সে নিজের সীমা ছাড়িয়ে এমন কিছু করে ফেলে যা তার বিপদ ডেকে আনে। এই কৌশলের জন্য প্রয়োজন ধৈর্য আর বুদ্ধিমত্তা। আপনি যদি তাড়াহুড়ো করেন, তবে তার ফাঁদে আপনিই ধরা পড়তে পারেন। তাই সবসময় মনে রাখবেন, দুষ্টু মানুষের প্রতিটি পদক্ষেপ আপনি লক্ষ্য করছেন এবং তার ফাঁদকেও আপনি ভালোভাবে বুঝে নিয়েছেন। সঠিক মুহূর্তে সঠিকভাবে প্রতিক্রিয়া জানানোই হল এই কৌশলের আসল রহস্য। আপনার ব্যক্তিগত জীবন, কর্মক্ষেত্র বা সমাজ, যেখানেই হোক না কেন, দুষ্টু মানুষের ফাঁদে অনেকেই পড়ে ক্ষতিগ্রস্ত হন। কিন্তু আপনি যদি চাণক্যের এই কৌশল ব্যবহার করেন, তবে উল্টে তাদেরকেই সেই ফাঁদে ফেলে দিতে পারবেন। আর তখন তারা নিজের তৈরি ফাঁদের মধ্যেই ধ্বংস হবে, আপনাকে আর কিছু করতে হবে না। তাই চতুর্থ কৌশল হল, দুষ্টু মানুষকে তার নিজের ফাঁদেই ফেলে দিন। এতে তার অহংকার ভাঙবে, কূটচাল ভেস্তে যাবে এবং শেষ পর্যন্ত সে নিজের দোষেই পরাজিত হবে। পঞ্চম কৌশল, দুষ্টু লোককে কখনোই নিজের গোপন কথা জানাবেন না। চাণক্যের নীতি আমাদের শেখায়, দুষ্টু মানুষের সামনে নিজের গোপনীয়তা প্রকাশ করা মানে হল নিজের দুর্বলতাকে তার হাতে তুলে দেওয়া। দুষ্টু লোকেরা সবসময় অপেক্ষা করে থাকে আপনার ভেতরের তথ্য, আপনার পরিকল্পনা বা আপনার ব্যক্তিগত জীবনের কোনো দুর্বল দিক জানার জন্য। একবার তারা যদি সেই তথ্য জেনে যায়, তবে সেটাকেই অস্ত্র বানিয়ে আপনাকে আঘাত করবে। তাই এই কৌশল হল, যতই ঘনিষ্ঠ মনে হোক না কেন, দুষ্টু মানুষের সামনে নিজের গোপন কথা কখনোই বলবেন না। এখানে গোপন কথা বলতে শুধু ব্যক্তিগত বিষয় বোঝানো হচ্ছে না, বরং আপনার স্বপ্ন, ভবিষ্যৎ পরিকল্পনা, ব্যবসায়িক আইডিয়া বা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অন্তর্ভুক্ত। অনেক সময় আমরা অতি বিশ্বাস করে বা আবেগে ভেসে ভুল মানুষের কাছে এমন কিছু বলে ফেলি, যা পরে আমাদের বিপদ ডেকে আনে। দুষ্টু লোক সেই তথ্য ব্যবহার করে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে বা সুযোগ নিয়ে আপনাকে পিছনে ফেলে এগিয়ে যেতে পারে। চাণক্য বলেছিলেন, গোপন কথা হল আগুনের মতো, একবার ছড়িয়ে পড়লে আর কখনোই তাকে নিয়ন্ত্রণে আনা যায় না। আপনি যদি নিজের গোপন পরিকল্পনা সবার সামনে বলে দেন, তবে দুষ্টু মানুষ সেই তথ্য ব্যবহার করে আগেই পদক্ষেপ নেবে। ফলস্বরূপ আপনি পিছিয়ে পড়বেন।
কিন্তু যদি আপনি নীরব থাকেন এবং সঠিক সময় কেবল প্রয়োজনীয় মানুষদেরই তথ্য দেন, তবে আপনি সবসময় এগিয়ে থাকবেন। এখানে একটি কৌশলগত দিকও আছে। দুষ্টু মানুষকে বিভ্রান্ত করতে মাঝে মাঝে ভুয়া তথ্য দেওয়া যেতে পারে। এতে সে ভাববে সে আপনার গোপন কথা জেনে ফেলেছে, অথচ আসল পরিকল্পনা তার অজানাই থেকে যাবে। এই পদ্ধতি ব্যবহার করলে সে ভুল পদক্ষেপ নেবে এবং শেষে ক্ষতিগ্রস্ত হবে নিজেই। তবে মনে রাখবেন, এই কৌশল বুদ্ধি খাটিয়ে ব্যবহার করতে হবে, অকারণে নয়। জীবনে এমন বহু উদাহরণ আছে যেখানে বড় বড় মানুষ কেবল অতি বিশ্বাসের কারণে ব্যর্থ হয়েছে। তারা নিজেদের দুর্বল দিক প্রকাশ করে শত্রুকে শক্তিশালী করেছে। অন্যদিকে যারা নীরব থেকেছে, নিজের গোপন পরিকল্পনা গোপন রেখেছে, তারাই শেষ পর্যন্ত জয়ী হয়েছে। আপনার জীবনে যদি দুষ্টু মানুষ থাকে, তবে তার সঙ্গে যতই কথা বলুন না কেন, সব সময় সচেতন থাকুন। ব্যক্তিগত গোপন তথ্য, আর্থিক পরিকল্পনা বা ভবিষ্যতের লক্ষ্য তাকে জানাতে যাবেন না, বরং তাকে যতটা সম্ভব অন্ধকারে রাখুন। এতে সে আপনাকে নিয়ে যতই ষড়যন্ত্র করুক না কেন, সফল হতে পারবে না। তাই পঞ্চম কৌশল হল, নিজের গোপন কথা নিজের কাছেই রাখুন। দুষ্টু মানুষকে কখনোই সেই সুযোগ দেবেন না যাতে সে আপনার দুর্বলতাকে অস্ত্র বানাতে পারে। নীরবতা আর সতর্কতাই এখানে আপনার সবচেয়ে বড় রক্ষাকবচ। ষষ্ঠ কৌশল, দুষ্টু লোককে একা করে দিন। চাণক্যের নীতি অনুযায়ী কোনো দুষ্টু মানুষকে সরাসরি আক্রমণ করার আগে তার আশেপাশের সমর্থন ভেঙে দেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। কারণ দুষ্টু লোক একা থাকলে খুব বেশি ক্ষতি করতে পারে না, কিন্তু যখন তার চারপাশে অনুসারী, সমর্থক বা অন্ধভাবে বিশ্বাস করা মানুষ থাকে, তখনই সে শক্তিশালী হয়। তাই ষষ্ঠ কৌশল হল দুষ্টু মানুষকে তার সহযোগীদের থেকে বিচ্ছিন্ন করে দেওয়া। এটি করার সবচেয়ে কার্যকর উপায় হল সত্যকে প্রকাশ্যে আনা। দুষ্টু লোক সাধারণত মুখে এক রকম আর ভেতরে অন্য রকম হয়। তার আসল চরিত্র সবাইকে বোঝাতে পারলে মানুষ ধীরে ধীরে তার কাছ থেকে দূরে সরে যাবে। আপনি যদি শান্তভাবে প্রমাণের মাধ্যমে তার অন্যায় কাজগুলো তুলে ধরতে পারেন, তবে তার আশেপাশের লোকেরা আর তাকে সমর্থন করবে না। এতে সে একা হয়ে পড়বে এবং তার কূটচাল ভেস্তে যাবে। এখানে মনে রাখবেন, দুষ্টু মানুষকে কখনো সরাসরি বলবেন না যে তুমি ভুল বা তুমি দুষ্টু, বরং তার কাজের ফলাফল ধীরে ধীরে অন্যদের চোখে তুলে ধরুন। মানুষ যখন নিজের চোখে সত্য দেখে, তখন স্বাভাবিকভাবেই দূরে সরে যায়। এইভাবে আপনি দুষ্টু লোককে সমাজ বা কর্মক্ষেত্রে একা করে দিতে পারবেন। আরেকটি উপায় হল তার সঙ্গে সবাইকে যুক্ত করতে না দেওয়া। ধরুন কেউ অফিসে বা ব্যবসায় আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আপনি যদি তার পেছনের কৌশল বুঝে নেন, তবে ধীরে ধীরে অন্যদের আস্থা অর্জন করুন, তাদের পাশে দাঁড়ান।
এতে সবাই বুঝতে পারবে আপনি ন্যায়ের পথে আছেন আর দুষ্টু মানুষই আসল অপরাধী। একবার লোকেরা বুঝতে শুরু করলে সে নিজেই একঘরে হয়ে যাবে। ইতিহাসে বহুবার দেখা গেছে, সবচেয়ে শক্তিশালী দুষ্ট লোকও একা হয়ে গেলে ধ্বংস হয়েছে। কারণ শক্তি তখনই কাজ করে যখন পাশে সমর্থন থাকে। চাণক্য শত্রুকে একঘরে করে দিতেন। তিনি জানতেন, একবার কেউ সমর্থন হারালে তার আর কোনো শক্তি থাকে না। আপনার জীবনেও এই কৌশল ব্যবহার করতে পারেন। যে দুষ্টু মানুষ আপনাকে ক্ষতি করতে চাইছে, তাকে কখনো একা মোকাবিলা করবেন না। বরং আপনার চারপাশের মানুষদের আস্থা অর্জন করুন, ধীরে ধীরে সত্যতা তাদের চোখে আনুন। একবার তারা বুঝে গেলে সেই দুষ্টু মানুষ আপনাকে নয়, বরং সবাইকে একসঙ্গে হারাতে হবে। আর তখন সে টিকতে পারবে না। তাই ষষ্ঠ কৌশল হল, দুষ্টু মানুষকে তার সমর্থকদের থেকে বিচ্ছিন্ন করে দিন। তাকে একা করে দিন। একবার সে একা হয়ে গেলে যতই কৌশলী হোক না কেন, আপনার সামনে সে আর দাঁড়াতে পারবে না। সপ্তম কৌশল, দুষ্টু লোককে গুরুত্ব না দিয়ে উপেক্ষা করুন। চাণক্য নীতিতে বলা হয়েছে, কখনো কখনো সবচেয়ে বড় প্রতিরোধ হল সম্পূর্ণ নীরবতা এবং উপেক্ষা। দুষ্টু মানুষ চায় সবসময় আপনাকে উত্তেজিত করতে, আপনার সময় নষ্ট করতে এবং আপনার শক্তি ক্ষয় করতে। তার উদ্দেশ্যই হল আপনার মনোযোগ নিজের দিকে টেনে আনা। আপনি যদি প্রতিবারই প্রতিক্রিয়া দেখান, তবে সে আরও উৎসাহিত হয়। কিন্তু আপনি যদি তাকে সম্পূর্ণ উপেক্ষা করেন, তবে তার শক্তিই ভেঙে যায়। দুষ্টু লোকের প্রধান অস্ত্র হল মনোযোগ। সে চায় সবাই তার দিকে তাকাক, তার কথায় প্রতিক্রিয়া দিক। কিন্তু যখন কেউ তাকে গুরুত্ব দেয় না, তখন সে ভিতরে ভিতরে দুর্বল হয়ে পড়ে। এটা এমন যেমন আগুনে বাতাস না দিলে তা নিজে থেকেই নিভে যায়। একইভাবে দুষ্টু মানুষকে আপনার মনোযোগ না দিয়ে, তার কথা বা কাজকে পাত্তা না দিয়ে আপনি তাকে নিস্তেজ করে দিতে পারেন। এই কৌশল ব্যবহার করার সময় আপনার ভেতরে শক্ত মানসিকতা থাকতে হবে, কারণ দুষ্টু মানুষ নানা ধরনের কৌশল ব্যবহার করে আপনাকে উত্তেজিত করার চেষ্টা করবে। কখনো গালি দেবে, কখনো মিথ্যা রটাবে, কখনো আপনার চরিত্রে আঘাত করবে। কিন্তু আপনি যদি স্থির থাকেন এবং তাকে একটুও গুরুত্ব না দেন, তবে সে ধীরে ধীরে হাল ছেড়ে দেবে, কারণ তার সব চেষ্টাই ব্যর্থ হবে। উপেক্ষা করার আরেকটি দিক হল, আপনি তখন নিজের শক্তি ও সময়কে ইতিবাচক কাজে ব্যয় করতে পারবেন। দুষ্টু মানুষকে নিয়ে ব্যস্ত থাকলে আপনি নিজের উন্নতির সুযোগ হারাবেন। কিন্তু তাকে উপেক্ষা করে যদি নিজের কাজে মন দেন, তবে আপনি এগিয়ে যাবেন আর সে একই জায়গায় পড়ে থাকবে। একসময় সবাই বুঝে যাবে যে আপনি নীরব থেকে উন্নতি করেছেন আর সে অপচেষ্টা করেও কিছুই পায়নি। চাণক্য বলেছিলেন, যে মানুষ তর্ক করতে চায় তার সঙ্গে তর্কে না জড়িয়ে নীরব থাকাই সবচেয়ে বড় জয়, কারণ তর্কে জড়ালে আপনি তার স্তরে নেমে যান, কিন্তু নীরব থাকলে আপনি তার স্তরের অনেক উপরে উঠে যান।
দুষ্টু মানুষের সঙ্গে এটাই করতে হবে, তার সব চেষ্টা উপেক্ষা করে নিজের মর্যাদা অটুট রাখতে হবে। তাই সপ্তম কৌশল হল দুষ্টু মানুষকে একটুও গুরুত্ব না দেওয়া। তাকে উপেক্ষা করুন, তার কথায় প্রতিক্রিয়া দেবেন না, আর নিজের কাজে মন দিন। এতে দুষ্টু মানুষ নিজেই ক্লান্ত হয়ে পড়বে, আর আপনার জীবন এগিয়ে যাবে শান্তি ও সাফল্যের পথে। বন্ধুরা, জীবন পথে দুষ্টু ও কূটবুদ্ধিসম্পন্ন মানুষকে এড়ানো সম্ভব নয়, কিন্তু চাণক্যের সাতটি কৌশল মেনে চললে তাদের দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়ে বরং আরও শক্তিশালী হওয়া যায়। মনে রাখবেন, আপনি যত বেশি ধৈর্যশীল, বুদ্ধিমান ও আত্মবিশ্বাসী হবেন, দুষ্টু মানুষের জন্য আপনাকে হারানো ততটাই অসম্ভবে। আশা করি আজকের ভিডিও আপনার জীবনে সাহস, জ্ঞান আর প্রেরণা যোগাবে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রতিটি সমর্থন আমাদের আরও এগিয়ে নিয়ে যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।